আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম ছাদে হাঁস মুরগিদের সাথে সময় পার করার জন্য। দেখেন আপনারাও যদি ছাদে হাঁস মুরগি লালন পালন করে থাকবেন, হ্যাঁ করে থাকেন যদি, তাহলে দেখবেন কি হাঁস মুরগির জন্য কিছুটা মায়া লাগবে এবং যখনই সময় পাবেন তখন হাঁস মুরগি নিয়ে হ্যাঁ হাঁস মুরগি দেখতে চলে আসবেন। দেখেন বন্ধুরা, এটা টার্কি মোরগ। এই দেখেন, এই যে মাথা, এই যে দেখেন কি সুন্দর হ্যাঁ সিস্টেম। দেখেন ওর মাথা এখানে প্রচুর লাল টকটকা এবং এই যে ওর এই যে লতিটা, এই যে ছোট যে লতিটা, এই লতিটা অনেক বড়। দেখেন বন্ধুরা, পাশাপাশি এটা কিন্তু মুরগি। দেখেন এটা কিন্তু তুলনামূলকভাবে লাল কম এবং লতিটাও ছোট, দেখতে পাচ্ছেন এটা সাদা টার্কি মুরগি। তো বন্ধুরা এই যে এটা হচ্ছে রাজহাঁসা। দেখেন এই দেখেন ওর ভাবে আলাদা, গলা টান টান করে থাকবে। দেখেন এটা দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ গলা টান টান করে থাকবে এবং বুকটা উঁচিয়ে সে হাঁটবে। আর পাশাপাশি এই যে তিনটা হাসি, এদের দেখেন গলা খুব একটা বড় না এবং ওই রাজহাঁসা পিছিয়ে পিছিয়ে মানে তার বয়ফ্রেন্ডের পিছিয়ে পিছিয়ে তারা ঘুরছে কত সুন্দর করে। দেখেন বন্ধুরা, আমার একটা হাঁসা আর চারটা হাসি। যদিও রাজহাঁস কিন্তু ডিম পাড়ে এবং এইবারই প্রথম আমি মুরগি দিয়ে এই ডিম বসাইছি। আপনারা যদি কেউ জানেন যে মুরগি দিয়ে রাজহাঁসের ডিম বসানো যায় কিনা এবং বসানো গেলে কত দিনে ফুটে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমার টোটালি ধারণা নেই। আর বন্ধুরা এটা দেখছেন টার্কি মুরগি, এই যে দুটো দুটোই মুরগি আপনারা দেখতে পাচ্ছেন, দুটো সিলভার কালার। দেখেন এগুলো আমি ডিম থেকে ফুটিয়েছিলাম। ওর বাবা মা, চাচা, হ্যাঁ তারপরে ভাই বোন যারা ছিল সবাই বার্ড ফ্লু বাইরে যে মারা গিয়েছে, কেউ বেঁচে নেই। আর এই যে এগুলো যে কালো যে, এটাও কিন্তু মুরগি বন্ধুরা। এই টার্কি মুরগিটা আমি কিনে নিয়ে আসছিলাম, এই যে এটাও কিনে নিয়ে আসছি, এই যে এটা কিনে নিয়ে আসছি, দেখেন কত সুন্দর। হ্যাঁ তারপরে এই যে দেখেন এগুলো সবই আমার কিনা। তো বন্ধুরা এই যে এখানে দেখাচ্ছে চীনা হাঁসগুলো, এই চীনা হাসি, এই যে দেখেন চীনা হাসি, এর বৈশিষ্ট্য কত সুন্দর দেখেন। এই যে দেখেন এটা চীনা হাসি। আর এই দেখেন হাঁসা, এদের সাইজ দেখছেন, এই দেখেন বোঝাই যায় যে এটা বেটা ছেলে। এই দেখেন কত বড় সাইজ এবং এদের ওয়েট কিন্তু পাঁচ হাজার, এটা দেখেন, হ্যাঁ সরি পাঁচ কেজি ওজন, আমি ভুল বলেছি, পাঁচ কেজি ওজন। দেখেন সাইজটা দেখেন কত সুন্দর। পাশাপাশি কিন্তু আর বাকি যেগুলো ওই যে ওই যে এগুলো হচ্ছে হাসি, হাসি ওয়েট খুব একটা বেশি না, আড়াই থেকে তিন কেজির বেশি হয় না। তো বন্ধুরা দেখেন আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে। আমি ওদেরকে নিয়ে সময় পার করতে ভালো লাগে, যখনই সময় পাই, ব্যস্ততা কম থাকে, তখন ছাদে চলে আসি হাঁস মুরগিদের হ্যাঁ নিয়ে সময় পার করার জন্য। আর দেখেন এই যে দুইটা, এই দুইটা নিউ অ্যাডাল্ট, সবগুলো নিউ অ্যাডাল্ট, মানে সর্বশেষ নিউ অ্যাডাল্ট। এটা কিন্তু ছেলে, আপনারা বুঝতেই পারছেন, এই যে ছেলে। আর এই যে এটা হচ্ছে মেয়ে। হ্যাঁ একটু চুপচাপ বসে আছে। যদিও আকাশ অনেকটাই মেঘলা। হ্যাঁ, শীত কিন্তু আমাদের এই ঢাকা শহরে বা নারায়ণগঞ্জ শহরে শীতটা কিন্তু পরে একদম জানুয়ারি মাসের মাঝামাঝি, হ্যাঁ, বা শেষ পর্যায়ে। কিন্তু এই বছর আমার কেন জানি মনে হচ্ছে একটু আগে আগে শীত চলে আসবে। হ্যাঁ, নভেম্বর মাস চলছে, হ্যাঁ, যদিও নভেম্বর মাসে হ্যাঁ মাঝামাঝি বা মাঝামাঝি থেকে একটু বেশি সময় চলছে, কিন্তু তারপরও কেমন যেন শীতের একটা আমেজ পাওয়া যাচ্ছে। আমি বুঝতে পারলাম না সে এই বছর কি শীত কি অনেক আগে চলে আসবে কিনা। বন্ধুরা, আমি এই ছাদেও দেখেন, হ্যাঁ, পাশাপাশি মরিচ গাছ লাগিয়েছিলাম, এই দেখেন সব টার্কি মুরগিগুলো খেয়ে ফেলেছে। দেখতে পাচ্ছেন গাছে কিন্তু কাঁচামরিচ আছে, কাঁচামরিচ মানে সহই এই টার্কি মুরগি খেয়ে ফেলে। আর এই যে দেখুন, এই যে কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছটার পাতাগুলো সব টার্কি মুরগি খেয়ে শেষ করে দিয়েছে। আর এই কাঁঠাল গাছ ছাদে আসলে কাঁঠাল গাছ আপনারা লাগাবেন না, আমি লাগিয়েছি শুধু শুধু। এটা বয়স চার বছর হয়েছে কিন্তু এখনো কাঁঠাল হচ্ছে না। যদিও এটা কলম করা এবং কি বলা হয় রেড লাল কাঁঠাল, মানে আমার রেড কাঁঠাল দিয়েছিল, বলছিল যে এটা লাল কাঁঠাল, কিন্তু ওইরকম ভাবে সেটা পাচ্ছি না। এটা কিউজাই আম, প্রচুর আম হয় এবং প্রচুর মিষ্টি আল্লাহর রহমতে। বন্ধুরা, এই যে দেখেন আমার ছাদে কবুতরগুলো, দেখেন কবুতরগুলো সব সারিবদ্ধভাবে বসে আছে, কত সুন্দর। আপনারা খেয়াল করছেন, দেখেন অনেক সুন্দর। দেখেন তো কবুতর শেড থেকে চলুন একটু ঘুরিয়ে নিয়ে আসি আপনাদের। হ্যাঁ, তো ঘুরে নেওয়ার আগে চলুন আমরা ওদের ডিমের যে শেড, যেখানে ডিম পারে সেটা একটু ঘুরে নিয়ে আসি। যেখানে ডিম পারে, হ্যাঁ, এখানে যে মুরগিগুলো যে বাচ্চা আছে, বাচ্চাগুলোকে বোর্ডিং চলা হচ্ছে, করা করা হচ্ছে। আর ওই যে দেখেন আমার দুইটা সেরামা, ও দেখেন খেলাধুলা করছে। ওখানে গোল্ডেন সেব্রাইট আপনাদের দেখানোর চেষ্টা করলাম, গোল্ডেন সেব্রাইট। আর ও ওখানে আছে জাপানি ব্যান্থাম। আর এই যে দেখেন লাইট জ্বালানো, লাইট জ্বালানো আছে, তার মানে বোঝা যায় যে একটু ঠান্ডা আছে, তাই মুরগির জন্য। দেখেন এই যে মুরগিরা কিন্তু গরমের মধ্যে এসে বসে আছে। দেখেন এটা গলা ছিলাম মুরগি, আর এ দেশি মোরগ। আর এই যেখানে একটা লাল মোরগ, এটাও সম্পূর্ণ দেশি, অনেক সুন্দর। আর এখানে তারা ডিম পারে, আর এখানে খাবারের ব্যবস্থা করা হয়েছে বন্ধুরা। তো বলেছিলাম চলুন আমরা এখানে এখন বেরিয়ে যাবো। বেরিয়ে গিয়ে কি করব, এখন চলে যাবো কবুতর শেডটা ঘুরে এনে তারপর আমরা ভিডিওটা শেষ করে দেবো বন্ধুরা। তো চলুন আমরা কবুতর শেডে চলে যাচ্ছি। এই যে দেখুন এখানে কবুতর শেড, টার্কি মুরগিটা আমার সাথে সাথে যাবে আর কি। এই দেখেন গেটের সামনে, এই যে আমরা এখন গেটটা খুলে দিচ্ছি। এই যে বন্ধুরা খুলে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে লাইট জ্বালানো হয়েছে। হ্যাঁ, একটু ঠান্ডা। এই দেখেন সব কবুতরগুলো লাইটের মধ্যে এসে তার দিচ্ছে। আপনারা বুঝতেই পারছেন যে ছাদে এখনো ঠান্ডা চলে আসছে। হ্যাঁ, তবে ওই পরিমাণ ঠান্ডা না, তারপরেও অনেক বাচ্চা মারা গিয়েছে, তো বাধ্য হয়ে আমি সব জায়গায় লাইট ফিটিং করে দিয়েছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখন কোনো খাওয়ার সময় না, জাস্ট দেখতে আসা, তাই কবুতর বুঝতে পেরেছে কোনো খাবার নাই, সবাই যা যার মতো বিশ্রামে আছে। দেখেন সবাই যা যার মতো বিশ্রামে আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন আমার লক্ষা কবুতর, কিরে বেড়া, এই যে লক্ষা কবুতর, দেখেন সবাই যা যার মতো বিশ্রামে আছে। তো তো বন্ধুরা বিশ্রামে থাকুক, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, চলুন।
আমরা ভিডিও শেষ করবো। দেখেন টার্কি মুরগিগুলো আমার সাথে সাথে এই কবুতর শেডের ভিতরে চলে আসছে। যাও যাও যাও, শোনো শোনো শোনো, এই দেখো সরে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, ফেসবুক পেজটাকে হ্যাঁ প্রথমে ফলো করবেন, তারপর সম্পূর্ণ ভিডিও দেখে হ্যাঁ সুন্দর সুন্দর মতামত দিবেন, লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা ফেসবুক পেজে ভিডিওগুলো সন্ধ্যা ছয়টার পরে আপলোড করে থাকি, আর ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো তিনটার পরে আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা দেখুন কত সুন্দর টার্কি মোরগটা, হ্যাঁ লেজ পেখম মেলে ঘুরছে, দেখুন কত সুন্দর না বন্ধুরা, দেখেন সেগুলো দেখাচ্ছে, আপনারা দেখুন উপভোগ করুন। আর বন্ধুরা এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য হ্যাঁ অবশ্যই অপেক্ষায় থাকবেন। আর বন্ধুরা কি হবে, আপনারা সবাই ছাদ বাগান করবেন এবং ছাদে সম্ভব হলে হাঁস মুরগি লালন পালন করবেন। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, ততক্ষণে বিদায়, খোদা হাফেজ।